ভারতের মহারাষ্ট্র রাজ্যের বুলধানা জেলার নিভৃত প্রান্তে লুকিয়ে আছে এক মহাজাগতিক রহস্য, লোনার লেক। প্রায় পঞ্চাশ হাজার বছর আগে মহাকাশ থেকে পতিত এক বিশাল উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হয়েছিল এই গোলাকার হ্রদ। আজও সেটি বিজ্ঞানীদের কাছে গবেষণার এক অনন্য ক্ষেত্র, পর্যটকদের জন্য এক বিস্ময়কর আকর্ষণ।
প্রথম দেখায় মনে হবে আগ্নেয়গিরির কোনো গহ্বর। একটু খেয়াল করলেই চোখে পড়ে এটা আসলে একটি লেক, যার অবস্থান মহারাষ্ট্রের বুলধানা জেলার লোনার শহরে। প্রায় পঞ্চাশ বছর আগে মহাকাশ থেকে এক বিশাল উল্কাপিণ্ড নব্বই হাজার কিলোমিটার গতিতে আছড়ে পড়ে পৃথিবীর বুকে। সংঘর্ষের শক্তি ছিল হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার প্রায় দেড় মিলিয়ন গুণ বেশি। প্রচণ্ড বিস্ফোরণেই গঠিত হয় প্রায় দেড় কিলোমিটার ব্যাসের এই বিশাল গহ্বর, যা পরিচিত লোনার লেক নামে। লেকটির অন্যতম বিস্ময় এর পানির রাসায়নিক বৈচিত্র্য। এক পাশে পানি ক্ষারীয়, অন্য পাশে লবণাক্ত। এমন দ্বৈত বৈশিষ্ট্য পৃথিবীর অন্য কোনো প্রাকৃতিক হ্রদে দেখা যায় না। বিজ্ঞানীদের মতে এই বৈচিত্র্যের কারণ হল লেকটির ভেতরের লবণাক্ত ও খনিজ সমৃদ্ধ স্তর এবং বাইরের অংশে মিষ্টি পানির স্রোত। দুটি পানির মিশ্রণ তৈরি করে এক আশ্চর্য পরিবেশ, যেখানে জীবাণু ও অণুজীবের গঠনও আলাদা ধরনের। লোনারের আশপাশে রয়েছে বহু প্রজাতির উদ্ভিদ ও পরিযায়ী পাখির আবাস। বিশেষ করে শীতকালে হাজার হাজার পরিযায়ী পাখি আসে এখানে। হ্রদের চারপাশে ছড়িয়ে রয়েছে বহু প্রাচীন মন্দির, যা ঐতিহাসিক স্থাপত্যের অনন্য নিদর্শন। লোনার লেক পৃথিবীর বুকে এক জীবন্ত নিদর্শন। বিজ্ঞান, ধর্ম আর প্রকৃতি, এই তিনের সংমিশ্রণে গড়ে ওঠা এই লেক আজও মহাজাগতিক ইতিহাসের এক জীবন্ত দলিল, যা পর্যটকদের আকৃষ্ট করে। D B C news desk.